আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, অনেক চমৎকার আওয়াজ দিয়ে সালামের জবাবটা দিয়েছেন। তবে আমি কিন্তু আপনাদের সে ন্যাক বেশি নিয়েছি, আলহামদুলিল্লাহ। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আলীর কারামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা সহ ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে নেকের কাজে ওনার সাথে প্রতিযোগিতা করতেন, কিন্তু আবু বকর সিদ্দিক জিতে যাইতেন। তো একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ, তো উনি আর সালাম দেন নাই। তো সালাম না দেওয়াতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুজুর আপনার সাথে কখনো সালাম দিয়ে পারি নাই, কিন্তু আজকে আপনি সালাম দিলেন না, আমি আগে দিছি হুজুর। আবু ওমর, আমি সব সময় বেশি নিব, তুমি সব সময় কম নেবা, এটা আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। আবু বকর বললেন, আজকে আমি ইচ্ছা করি তোমাকে সালাম দেইনি, কারণ আমি সবসময় 90 নেব, তুমি 10 নিবা। আজকে তোমাকে 90 দিলাম, আমি 10 নিলাম। আহা, কত মহব্বত ছিল। শুকর আদায় করছি যিনি, আমি এই রাস্তা দিয়ে অনেক যাওয়া আসা করেছি, দুইবার না তিনবার দেখছি এখানে মাহফিল হচ্ছে। তখন আমি তো চিনি না কি ওহাবি না সুন্নি ওহাবি, তবে আওয়াজে বুঝছি সুন্নি মাহফিল। কেন আমি ফকির বাজার আরো আশেপাশে কি আগুন নিয়ে কি একটা গ্রামের নাম কি, এই তেল তেল পানি নাকি তেলকুফি, তেলকুফি, এই তেলকুফি, আবার গাজীপুর, হ্যাঁ হ্যাঁ গুটিয়ার দিঘির পার না কোন পার, যাক যেটা আমি বলেশ্বর সহ অনেকগুলি জায়গায় আসছি, কিন্তু এখান দিয়ে আমি যাওয়া আসার সময় দেখছি মাহফিল হচ্ছে। তো কারা করতেছে এইটা আমি জানতাম না, তবে সাজ গোজে, কি গোজে, সাজ গোজে বোঝা গেছে এটা মাহফিল আমাগো। কেন জোরে কয় না আমাগো, কারণ হেরা হেরা এটা বেদাত কয়, ঠিক কি না? অথচ আজকে সে আমরা 1400 বছর যাবৎ আমরা লাইটিং করছি, কিন্তু কিতাবে আছে। কবির ভাই একদিন মাহফিলে বলছি কথাটা, আপনার বড় ভাই, আমিও কথাটা জানতাম যে সুলাইমান আলাইহিস সালাম, যিনি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাজার বছর পূর্বে যিনি পৃথিবীতে বাদশাহ হিসাবে, নবী হিসাবে এবং বাদশাহ হিসাবে ছিলেন, আমার নবী আসেন নাই, আসবেন। অথচ সুলাইমান আলাইহিস সালাম নবী আসবেন, সে আসার অপেক্ষায় প্রতি বছর তিনি একটা টাইমে 12ই রবিউল আউয়াল উপলক্ষে তিনি লাইটিং করতেন। সুবহানাল্লাহ কি বলবেন না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব।
কারবারটা ভাইদের পরিচয় অনেকদিন পর আমাদেরকে দিয়ে গেলেন, কথা কয় না। হ্যাঁ, আগের প্রধানমন্ত্রী ভাইজানদের কম জননী হইল, কথা কয় না। এরপরে বর্তমান 5ই আগস্টের পরে আমরা মাজার ভাঙ্গা শুরু করলাম, মন্দির পাহারা দেওয়া শুরু করলাম। কি চমৎকার, ভেরি বিউটিফুল তাদের কাজ কারবার না, কারবারটা দেখেন তো। আরে বাবা পাগল, তোরা মাজারে গেলে যাবি না, আমরা কোনোদিন জোর করছি এই তোকে মাজার জিয়ারত করতে হবে? কিন্তু কইছি কোনোদিন তোরা মাজার ভাঙ্গস আর মূর্তি পাহারা দেশ বেটা, তোরা আমাকে চিনন লাগবো, তোমরা তোমাকে চিনে দিলা, আমরাও তোমাদেরকে মেনি মেনি thanks দিলাম, ঠিক কি না? আহা, কত বড় আফসোসের কথা, কত বড় কষ্টের কথা। মনে রাখবেন, আগামীকাল আপনি টেস্ট করবেন, আগামীকাল সকালবেলা পান্তা ভাত আর পেঁয়াজ দিয়া ভাত খাইবেন, 10টার সময় মুরগির রোস্ট, 12টার সময় ডেকুর বাইরে এসে পেঁয়াজের গ্যারান বাইরে। যদি বিশ্বাস নয় কালকে খাবেন। পেঁয়াজ দিয়া সকালবেলা পেঁয়াজ দিয়া পান্তা ভাত খাইছেন, 10টার সময় খাইছেন মুরগির রোস্ট আর পোলাও, কিন্তু 11টার সময় বাইরে যেতে পোলার ঘেরান বাইরে গলা দিয়া ডেকুর বোঝে তো না, ডেকুর বোঝে আমি ডেক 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 বেরিয়েছে, এটা পেঁয়াজের ঘেরান বেরিয়ে। তাই এরা কিরে পোলাও খাইলাম রোস্ট খাইলাম, কিন্তু ঘেরান সকালের দাবে দেখা। তাই এরা দুপুরের সময় আল্লাহ দিলে বিরিয়ানি আর কোরমা খাইছে, 1:30 2টার সময় ডেক বেরিয়েছে, পেঁয়াজের ডে বেরিয়েছে। হ্যাঁ, আসরের নামাজের পরে আবার অন্যরকম জিনিস খাইছে, গেরান যাতে পেঁয়াজের ডাল না বাইরায়। দেখা গেছে মাগরিবের আগে আবার ডেক বেরিয়েছে পেঁয়াজের ডাল, কথা কয় না। রাত্রে শোয়া পর্যন্ত পেঁয়াজের, কারণ সকালে যেটা দিয়ে শুরু হয়েছে ওইটা শোয়ার আগ পর্যন্ত ডেক ওইটাই বের হবে। আমার ভাইরা এতদিন পরে বুঝাই দিল হুজুর আমরা কিন্তু তারা, কথা কন না কেন? এই জন্য ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু, প্রথম ইমানদার হয়েছে আবার কাফের হয়ে গেছে, কইতাছে কেডা? আবার সুম্মা আমানু, আবার ইমানদার হয়েছে, সুম্মা কাফারু, অথবা আবার কাফের হয়েছে। এরপরে আল্লাহ কয়, এরপরে কইতাছে সুম্মা কাফারু সুম্মা জাদু, আর দেখে দেখে কমনে। যাই হোক, ভাইজানদেরকে আমরা অনেকদিন পর ভালোভাবে চিনতে পারার কারণে আল্লাহকে অনেক ধন্যবাদ দিচ্ছি। আল্লাহ ভাইজানদেরকে হেদায়েত নসিব করুন। বদদোয়া তো করা যাবে না, আল্লাহ যেন তাদেরকে বুঝার তৌফিক দান করে। শুকর আদায় করছি যে আপনাদের এই মাহফিল শুনতে শুনতে গেছি আর শুনতে শুনতে আসছি। আজকে এই মাহফিলে আল্লাহ আমাকে নিয়ে আসছে। আমি আর কতদিন পৃথিবীতে থাকবো জানি না, হয়তো দেখা যায় ওনারা আমরা একই বয়সের, আমি ওনাদের থেকে অনেক বয়স বেশি, কিবরিয়া সাহেবদের থেকে অনেক বয়স বেশি। ওনার বড় ভাইয়ের সাথে হয়তো আমার বয়সের ইয়েটা হতে পারে, কিন্তু আমার চুল দাড়ি চুল পাকছে, দাড়িটা একটু কম পাকছে। আপনার কোনো সমস্যা আছে? আচ্ছা ঠিক আছে, আমি কোনো কলপ টলপ দিই না, আল্লাহ এইভাবেই রাখছে। এই যে এটা আপনাকে দেখা যায় মাত্র 37 বছর বয়স, কিন্তু চুল দাড়ি সবই সাদা। কারণ কি জানেন? ঘন ঘন চাষার কারণে। যত সাজবেন তত পাকবো, কথা কয় না। এই যে আমার হুজুর বলে সহসা পাকে না, কারণ আমরা সাসি না, কথা কয় না। যত তুমি যত হ্যান্ডসাম হইতে চাইবা, দাড়িতে কইব ততই তোর বুড়া বানায় যাবে। হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা। দাড়ি যত সাজবেন তত তাড়াতাড়ি আপনি বুড়া হইবেন। মানে চেহারায় বুড়া বোঝানো, কিন্তু দুই পাশে পশমে কইব তুমি বুড়া, তুমি বুড়া, ঠিক কি না? যে আল্লাহ আপনাদের এই ইমানদারদের দোয়া নেওয়ার জন্য, কোন বেঈমানের দোয়া আমি চাই নাই কোনোদিন, কিয়ামতের আমার মরণ পর্যন্ত বেঈমানের দোয়া আমি চামু না। আপনারাও চাওয়ার প্রশ্নই আসে না, কারণ বেঈমানের নামাজ হবে না, বেঈমানের রোজা হবে না, যাকাত হবে না, হজ হবে না, জিকির হবে না, দান সদকা হবে না। বেঈমানদের ব্যাপারে বড় কড়া কড়া কথা আসছে। যেমন আল্লাহ আজকে যে বর্তমান যে সমাজ, এই সমাজে আমার রব্বুল আলামিন কি বললেন? আরে সমাজপতিরা কি করে? আমার আল্লাহ কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে 4 পারার দ্বিতীয় পৃষ্ঠায় রব্বুল আলামিন ওয়াজ করলেন, ওয়ালতাকুম মিন, ভাই দ্বিতীয় পৃষ্ঠায় বাইরেছে পাতা কিন্তু অনেকগুলো আমার হাতে, আমার আপনাদের দরবারে একবার ঘটলো, এবার আর আপনাদের প্রথমবার ঘটে গেল, আলহামদুলিল্লাহ কন্যা। আমি দ্বিতীয় পৃষ্ঠা বাইর করতে এক পাতা এক পাতা করে উল্টানোর দরকার ছিল, কিন্তু অনেকগুলি পাতা, হুজুর আপনার খতিব সাহেব আমার পাশেই বসা, অনেকগুলি পাতা কিন্তু আমার আঙ্গুলের মধ্যে 7-8টা বা 10টা পাতা হবে, কিন্তু চাইয়া দেখি বাইরে এসে দুই চার পাতার দুই পৃষ্ঠায়। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর পিছনে তো আমরা এমনি করি না। গপ্ত পয়গম্বর আলী রাকায়ালি গুপ্ত পয়গম্বর আলী রাকায়ালি শেরে হকি পহলওয়ানে পরদেলি লেকে বরসেরি মাকুন হাম এতেমেদ আন্দর আদর সায়া এই অকনে নকলে উম্মেদ আন্দর আদর সায়া এই আকিলে কাসনা তানাদ বুরদু আজরাহনা কেলে। সুবহানাল্লাহ কয় না। ওলি আল্লাহদের পিছনে আপনি ঘুরি না তো, কারণ আছে তো। কারামাত আমার না, কারামাত হইলো আমাদের মুরব্বীদের। মারহাবা কয় না। যেটা চেয়েছি সেইটাই আল্লাহ বের করে দিলেন। অনেকগুলি পাতা আমার হাতের ভিতরে, আমার খুঁজতে হয় নাই, বাইর করে দেখি পৃষ্ঠা ওইটাই বাইরেছে। আলহামদুলিল্লাহ। দোয়া করবো আমার যেন অহংকার না আসে। অহংকার আসলে আমি ধ্বংস হয়ে যাব। অহংকার আসার মতো সময় আমার হয়েছে এখন, কিন্তু আল্লাহ যদি আমাকে হেফাজত না করে আমি ধ্বংস হয়ে যাব। আব্বা জানলারে আমার আল্লাহ বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এই উম্মতের মধ্যে একদল ভালো উম্মত হবে। কে বললেন? আমার আল্লাহ বললেন ইয়াদউনা ইলাল খায়র, এই উম্মতের মধ্যে একদল ভালো মানুষ হবে। আল্লাহ বলেন ওই ভালো মানুষগুলার কাম হবে ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা ভালো কাজের আদেশ দিবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজের বাধা দিবে। আজকে যদি আপনাদেরকে জিগাই বন্ধুরা বাজানরা, সমাজে যে সমস্ত কাজগুলিতে বাধা প্রদান করা হচ্ছে এগুলা ভালো কাজ না খারাপ কাজ? আপনারা ম্যাক্সিমাম বলবেন হুজুর ভালো কাজ। তাইলে ভালো কাজে কেন বাধা দেয়? খারাপ কাজে বাধা দেওয়ার কথা। আজকে যদি হিসাব করি, আমাকে যদি বলেন হুজুর কতগুলি ভালো কাজে বাধা দেয়, শুধু এই আলোচনা আজকে করবেন, রাত্র আজকেরটা শেষ হয়ে যাবে, আগামীকাল দিন শেষ হয়ে যাবে, তারপরের রাত্র শুরু হবে শেষ হয়ে যাবে, তারপরের দিন পরের রাত শুরু হবে শেষ হয়ে যাবে। কতগুলি ভালো কাজে বাইরা বাধা দেয় এটা বলা শেষ করা যাবে না। কারণ আল্লাহ বললেন খারাপ কাজে বাধা দিতে, বাইরা বাধা দেয় ভালো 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 কাজে। এখন কেন বাধা দেয়? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 10 পারার 16 পৃষ্ঠায়, 10 পারার 16 পৃষ্ঠায় লাস্টের আয়াতে আমার আল্লাহ বললেন যারা ভালো কাজে বাধা দেয় এই মানুষগুলি কারা? এইটা আপনাদের কিবরিয়া হুজুর কেবলা বললে আপনারা মানবেন না, আশিকি হুজুর বললে মানবেন না, গোলাম কেওয়ার গোলাম রব্বানী কাসিমি বললে আপনারা মানবেন না, আপনাদের এলাকার সুন্নি পীর মাশায়েখরা বললে মানবেন না। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 10 পারা সূরার নাম সূরাতুত তাওবা, এই সূরাতুত তাওবা 67 নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বাযুহুম মিন বা'দ। আমার রব্বুল আলামিন বলেন মুনাফিক পুরুষ এবং মহিলারা একই রকম, তেমন কোনো ডিফারেন্স নাই।
এরপরে আমার আল্লাহ বললেন, এই মুনাফিকদের প্রধান চরিত্র হবে, মুনাফিকদের প্রধান চরিত্র হবে আল্লাহ কোরআনের কথা, আপনাদের খতিব হুজুরের কথা না, আমি আশিক হুজুরের কথা না, আমার বাবা কাসিমের কথা না। রব্বুল আলামিন বললেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ, মুনাফিক পুরুষ এবং মহিলারা একই রকম, কোনো ডিফারেন্স নাই। এরপরে আল্লাহ বললেন, এই মুনাফিকদের প্রধান চরিত্র হবে ইয়ামুরুনা বিল মুনকার, তারা খারাপ কাজে মানুষ দেখে অনুপ্রেরণা দিবে। নাউজুবিল্লাহ কি জানা বলা যায় না? আর জোরে কয় না নাউজুবিল্লাহ।